মৃত্যুর পরে মুসলিম যারা, ইমানদার ব্যক্তি যারা কয়দিন শোক পালন করবে? মানুষ যদি মারা যায় তাহলে শোক পালন করব কয়দিন? রসুলের নির্দেশ হলো কোন ব্যক্তি যদি মারা যায়, সেই মুসলিম ব্যক্তি, ইমানদার নারী পুরুষ, স্ত্রীর ক্ষেত্রে স্বামী মারা গেলে আলাদা, কিন্তু পৃথিবীর সকল মানুষ মারা গেলে, ইমানদার বিশ্বাসী ব্যক্তি মারা গেলে ইসলামের নির্দেশ, রসুলের নির্দেশ হলো শোক পালন করবে তিন দিন। কয়দিন? তাহলে মানুষ মারা গেলে শোক পালন করার বিধান ইসলামে কয়দিন? তিন দিন পর্যন্ত শোক পালন করা, এবং মৃত্যুর পরে হাউতাশ করে কান্নাকাটি না করা, বিলাপ না করা, তারপরে মাটিতে আঘাত না করা, এটা মাইয়েতের জন্য অনেক কষ্টদায়ক। এজন্য মানুষ মারার পরে, মানুষ মৃত্যু করার মৃত্যুবরণ করার পরে আমরা হাহুতাশ করে, বিলাপ করে, চিৎকার চেঁচামেচি করে, মাটিতে আঘাত করে কান্নাকাটি করা ইসলামে নিষেধ। ইসলামে এটা মাইয়েতের জন্য ক্ষতি, এটা আমরা করব না, এ থেকে বিরত থাকার চেষ্টা করব। আবেগ হয়ে যায়, তবে সর্বোচ্চ কি করব? চেষ্টা করব এইগুলো থেকে বিরত থাকার। জানাজার নামাজ যখন উপস্থিত হয় তখন জিজ্ঞেস করতে হয় এই ব্যক্তির কোনো ঋণ আছে কিনা, ঠিক কিনা? বলে শুনি। দেখেন রসুল, বুখারী শরীফের হাদিস। কিছুক্ষণ পরে আরেকটি লাশ আসলো রসুলের দরবারে জানাজার নামাজ পড়ানোর জন্য। রসুল আবার প্রশ্ন করলেন, এই ব্যক্তি কি ঋণগ্রস্ত, দেনা আছে কিনা? তখন বললেন হ্যাঁ, রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির দেনা আছে। রসুল বললেন তোমরা নামাজ পড়ো, আমি চলে গেলাম। এর নাম ঋণ, এর নাম মানুষের হক, এর নাম দেনা। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি মানুষের কাছ থেকে ধার নিয়েছে, ঋণ নিয়েছে, কিন্তু সে যদি বড় লোক হয়, তার যদি দেওয়ার সামর্থ্য থাকে, সে যদি না দিয়ে মৃত্যুবরণ করে, এটা তো বড় একটি পাপ। আরেকটি পাপ হলো এটা জুলুম করা। কি করা? জুলুম। একটি ভয়ঙ্কর একটি বিষয় হলো ঋণ রেখে দুনিয়া থেকে মৃত্যুবরণ করা। এটার কোনো মাফ নেই, কোনো মাফ নেই এটার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ না পড়ে চলে গেলেন, নামাজ পড়লেন না, কারণ তিনি তিনি কি ঋণগ্রস্ত। তাহলে ঋণ থেকে মুক্ত থাকা কত বড়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরিব। তিনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সবসময় এই দোয়া পড়তেন, আল্লাহ তুমি আমাকে ঋণ অবস্থায় মৃত্যুবরণ করিও না, খবরদার খবরদার।
ঋণ অবস্থায় মৃত্যুবরণ করা যাবে না। ঋণ যদি থাকে ওই ব্যক্তির জানাজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াননি। অতএব আমাদেরকে সর্ব অবস্থায় সতর্ক থাকতে হবে এবং গোপনে যদি কোনো ঋণ থাকে সেটা স্ত্রীকে সন্তানদেরকে বলে যাওয়া, জানাজার নামাজের আগে ঋণ পরিশোধ করে জানাজার নামাজ আদায় করা, এটাই হলো সুন্নাহ। ইসলাম বলছে, রাসূল নিজেই বলছেন আগে দেনা শোধ করো এবং আগে প্রতিশ্রুতি দাও। যদি সে ব্যক্তি গরিব হয়, দেখেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেন দরকার, ইসলামী শাসন কেন দরকার, দেখেন এবার যদি কোনো ব্যক্তি গরিব হয়ে ঋণ হয়ে মৃত্যুবরণ করে, তার দেওয়ার মতো কোনো সম্পদ যদি না রেখে যায়, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হলো বা ওই রাষ্ট্রের দায়িত্ব হলো ওই মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করে দেওয়া। সুবহানাল্লাহ বলে। এটাই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিয়ে গেছেন, দেখিয়ে গেছেন যে তুমি যদি গরিব হয়েছো, অভাবের তাড়নায় তুমি ঋণগ্রস্ত হয়েছো, অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তার যদি কোনো সম্পদ না থাকে, দেওয়ার মতো কোনো সম্পদ টাকা পয়সা না থাকে, তাহলে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নেবে তার ঋণ কি করার। সেটাও যদি সক্ষম না হয়, যেহেতু আমাদের এখন ইসলামী শাসন ব্যবস্থা চুয়ান্ন বছর হয়নি, কেউ যদি সেটা দায়িত্ব নিয়ে নেয় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে, অসুবিধা নেই।